আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে মোবাইলের মাধ্যমে আপনারা আপনাদের vat রিটার্ন, আপনারা আপনাদের কোম্পানির ভ্যাট রিটার্নটি সাবমিট করবেন। ওকে, তো কোম্পানির ভ্যাট রিটার্নটি সাবমিট করতে হলে আপনাদেরকে কোনো প্রকার ল্যাপটপ অথবা ডেস্কটপের প্রয়োজন নেই। আপনি চাইলে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে মোবাইলের মাধ্যমে অনলাইনে ভ্যাট রিটার্ন সাবমিট করতে পারবেন। যেমন আমি এখন আছি বর্তমানে চেন্নাই ভেলোরে। তো আমি এখন চেন্নাইয়ের ভেলোর থেকে আজকে Bangladesh এর এক কোম্পানির vat রিটার্ন সাবমিট করব। তো সেটা কীভাবে করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। ওকে, তাহলে আমি এখান থেকে নতুন একটি পেজ ওপেন করে নেই। এখান থেকে আপনারা গুগলে এসে জাস্ট লিখবেন vat return submit, vat return submit online লিখে সার্চ দিলেই লিঙ্কটা চলে আসবে। লিঙ্কটা চলে আসলে একটু নিচে আসলে দেখবেন যে ভ্যাট online সার্ভিস যেটা আছে এটাতে আমরা ক্লিক করব। ওকে, একটু নিচে আসলেই ভ্যাট online সার্ভিস, আমরা এটাতে ক্লিক করব। আর এখানে কিন্তু নেটে একটু প্রবলেম, আমি যেখানে আছি চেন্নাইয়ে কিন্তু নেট পাওয়া যায় না, খুব কম বা স্লো, এখানে নেটে স্লো, যে কারণে একটু সময় লাগবে আসতে। চলে আসছে বন্ধুরা, একটু অপেক্ষা করুন। তো যেহেতু আমার লগ ইন করা ছিল সেক্ষেত্রে আমার এরকম চলে আসছে। ওকে, তো বন্ধুরা এই যখন এরকম আসবে, এরকম আসলে আপনি এখান থেকে, আমার যেহেতু লগ ইন করা আছে আমি একটু লগ আউট করে নেই। যে ইন্টারফেসটা আসবে সে এই যে আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এই যে দেখুন একদম উপরে যে তিনটি ডট চিহ্ন দেখা যাচ্ছে, এই তিনটি ডট চিহ্নতে ক্লিক করে এখান থেকে অবশ্যই ডেস্কটপ সাইটটিকে এনেবল করে রাখবেন। ওকে, এই ডেস্কটপ সাইটটিকে এনেবল করে রাখবেন। তো এনেবল করার পর আমরা এখান থেকে একদম উপরে যে মেনু বারটা আছে সাইন আপ, সাইন আপের পর লগ ইন, এই লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পর এখানে আপনারা যে নাম্বার দিয়ে আপনাদের ইউজার নেম ক্রিয়েট করা ছিল বা রেজিস্ট্রেশন করা ছিল সেই ইউজার নেমটা এখানে দেবেন এবং পাসওয়ার্ডটা দেবেন। দিয়ে এখান থেকে ক্যাপচা কোডটি অন করে আপনারা লগ ইন করে নেবেন। ওকে, আমি লগ ইন করি, আপনারা আমার সাথে থাকুন। তো বন্ধুরা আমার লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হয়ে গেলে দেখুন আবার একটু ব্যাকে যাচ্ছি, আমি হোম অপশানে যাচ্ছি। হোম অপশন আপনাদের লগ ইন করার পর এরকম অপশন আসবে। এখান থেকে এই যে এখান থেকে আপনারা আপনাদের কোম্পানির নামটা সিলেক্ট করে দেবেন। যেমন আমি এখান থেকে আমার কোম্পানির নামটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে যে দেখুন এখানে ফিলিং অব্লিগেশন এখানে 1 আসছে, অর্থাৎ হচ্ছে আমার একটি বা এই গত মাসের ফাইলটি আপলোড দেওয়ার বাকি আছে। আমরা এই অপশনে ক্লিক করব, ওয়ান অপশনে ক্লিক করব। ওয়ান অপশনে ক্লিক করার পর এরকম অপশন আসবে। এখানে আপনারা এই যে আর স্ক্রিনের ঠিক মাঝখানে মাঝ বরাবর এটি ক্লিক করবেন। যেহেতু আমার নেটে প্রবলেম সেক্ষেত্রে একটু সময় লাগতেছে। তো মাঝ বরাবর ক্লিক করার পর এটা ওপেন হতে একটু সময় লাগবে।
এই কাজগুলো কখনোই তাড়াহুড়ো করতে যাবেন না, তাড়াহুড়ো করলে কিন্তু অবশ্যই অনেক সমস্যা হতে পারে। একটু স্লো হচ্ছে হোক, তাতে কোনো সমস্যা নেই, বাট তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করতে গিয়ে যদি আমি ভুল সাবমিট করে ফেলি সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা সম্মুখীন হতে হবে। তো আমার এটা লোড হয়ে গেছে। ওকে, তো লোড হয়ে গেলে একটু নিচে নামবো। একটু নিচে নামার পর এখানে দেখুন যে 2 নম্বর অপশনটা ইকোনমিক অ্যাক্টিভিটি আমার নেই, যেহেতু নো দিয়েছি। এখানে যে any activities in this tax period, আমি এখান থেকে নো দিব। আমি জিরো ভ্যাট রিটার্ন সাবমিট করতেছি। ওকে, আপনাদের যদি কোনো ইনফরমেশন থাকে তাহলে আপনারা দিবেন, না আদারওয়াইজ এখানে নই দিয়ে দিবেন। একদম নিচে যাব, ন দেওয়ার পর একদম নিচে চলে যাব। নিচে চলে আসার পর এই যে দেখুন উপরে একটা লাল স্টার চিহ্ন আছে, আমরা এটাতে ক্লিক করবো, ইনাবল করবো, অর্থাৎ ক্লিক করে দেবো। ইনাবল হয়ে গেছে। এখানে ইনাবল হয়ে যাওয়ার পর একদম উপরে দেখুন চেক, সেভ ড্রাফট, তারপর হচ্ছে সাবমিট। আমরা এখান থেকে এই সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর এরা কনফার্মেশন চাবে, আমি এখান থেকে কনফার্মেশন ওকে দিয়ে দিব। ওকে দিয়ে দিলে আমার এটা কী হলো, আমার অনলাইন ভ্যাট রিটার্নটি সাবমিট হয়ে গেল। লোডিং হচ্ছে এবং আপনার যে মেলে রেজিস্ট্রেশন করা আছে সেই মেলে দেখুন এখানে লেখা আসছে সাবমিশন আইডি সাবমিটেড সাকসেসফুল, অর্থাৎ সাবমিট হয়ে গেছে। তো সাবমিট হয়ে যাওয়ার পর আপনাদের যে মেল আছে সেই মেল অ্যাড্রেসে ওরা আপনাদের ইনফরমেশনগুলো পাঠিয়ে দেবে। তো বন্ধুরা, এইভাবে ঠিক চাইলে আপনার এইভাবে খুব সহজেই মোবাইলের মাধ্যমে Bangladesh এর বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ভ্যাট রিটার্ন সাবমিট করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এই রিলেটেড ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।